তুমি শক্তি, তুমি মুক্তি, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। সুভাষনগর রোডের দেবুদার মন্দিরে হয়ে গেল শ্যামা মায়ের পূজা। এই মাকে ইচ্ছাময়ী মা বলে ডাকা হয়। শোনা যায় মায়ের ভক্তদের কাছ থেকে, মাকে মন দিয়ে ডাকলে মা তাদের মনের আশা পূরণ করে। আসুন অন্নকূট সহ মায়ের পূজার বিশেষ কিছু অংশের ছবি দেখে নিই আর কথা বলে নিই পুরোহিত সহ ভক্তবৃন্দের মুখ থেকে তার মহিমার বিশেষ কথা।
প্রতিষ্ঠিত 19/11/2008।
এই মন্দিরে আজকে মায়ের পুজো চলছে, আজকে কালী পুজো, কি বলবেন?
মায়ের এই পুজো 2008 সালে এই মন্দির প্রতিষ্ঠা হয়। সমস্ত ভক্তবৃন্দের সঙ্গে উপস্থিত হয়ে এখানে মায়ের পুজো হয় দীপান্বিতা অমাবস্যায়, এবং মায়ের মহা অন্নকূট পুজো অনুষ্ঠিত হয়। এই পুজো অনুষ্ঠানে সমস্ত ভক্তবৃন্দ দুহাত বাড়িয়ে এই মন্দিরে সহযোগিতা করে এবং ব্যক্তিগতভাবে আমার শালাবাবু, আমার বন্ধু প্রবীর ঘোষ, রবীন, দেবাশিস দা, প্রদীপ মুন্সি, এরা সবাই কাঁধে কাঁধ দিয়ে এই মায়ের পুজো ও ভক্তবৃন্দের মঙ্গল কামনায় এখানে অনুষ্ঠান ও অন্নকূট উৎসব করা হয়।
অন্নকূটটা কবে বলে দাও? মোটামুটি কত লোক, কতজন মানুষ ভক্ত অন্নকূট?
এখানে প্রায় 1500 লোকের অন্নকূটের প্রসাদ দেয়া হয়।
কবে হয় অন্নকূটটা?
22/10/2025 এবার মায়ের মহা অন্নকূট পুজো ও উৎসব।
আপনার এত ভক্তবৃন্দ, তাদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
তাদের উদ্দেশ্যে আমি বার্তা দিই আস্তে তারা সবাই যাতে সুখে শান্তিতে সর্বকার্যে মঙ্গলার্থে তারা থাকে, এই কামনা আমি মায়ের কাছে করি।
কি আর বলা যাবে?
বলবো, এটা আমার কি বলবো, মায়ের সব ভক্তবৃন্দ এখানে আসেন। আমার পুজো আমি বলবো না, এটা ভক্তবৃন্দের পুজো। আজ আমি শূন্য হাতে আরম্ভ করেছি ভক্তবৃন্দের রীতে। সমস্ত মা আমার শূন্যটাকে কিভাবে পূর্ণ করেছে মাই জানেন, সমস্তটাই মায়ের কৃপা।
ভক্তবৃন্দই এই মন্দিরের খরচা চালায়।
আর এই ভক্তরা সবাই আমার এই অনুষ্ঠানে এসে ঝাঁপিয়ে পড়েছে, তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, যার জন্য আমরা এত বড় অনুষ্ঠান করতে পারি। আমাদের একটাই লক্ষ্য, আমাদের প্রত্যেকের একটাই লক্ষ্য, আমরা যেন প্রত্যেকের হাতে মায়ের যেন একটু অন্নভোগ দিতে পারি, এইটাই কামনা করি। মা যেন আমরা যতদিন আমি বেঁচে আছি মায়ের যেন এই অনুষ্ঠানটি করে যেতে পারি এবং মানুষের হাতে একটু যেন ভোগ দিতে পারি, আমি এই কামনাই করি।
হয়ে গেছে, কভার করা হয়ে গেছে। ওরে দাদা ওই ট্রান্সলেট
এটাই
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
সাধারণ মানুষের উদ্দেশ্যে একটাই বলবো যে তারা যেমন এই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে এই অনুষ্ঠান করার জন্য, আরও যেন সহযোগিতার হাত বাড়িয়ে দেন। এখানে আমার সমগোত্রীয় অনেক বান্ধবী, বন্ধু আরও
অন্নকূট যেন আরো লোক পেতে পারে।
আরো লোক এটাই আমাদের
লোক পেতে পারে। আমার আবিরাদি আছেন এখানে, আমাদের বৌদি আছেন, রূপা বৌদি, পম্পা আছেন, সবাই, এমনকি আমাদের এখানকার সুমন্ত দা, এখানকার হ্যাডওয়ার্ডসের দোকান, উনি ওনার বউ, বা পালদা, আমাদের পাল বেডিংয়ের যে দাদা আছেন, পাল বেডিংয়ের দাদা, এই দাদা আমাদের এই দাদা,
হার্ডওয়্যারের দোকান সুমন্ত সরকার প্রচন্ড ভাবে
ডাক্তার দা,
সবাই ডাক্তার, আমরা ডাক্তার দা বলে বলি, এরা প্রত্যেক কাঁধে কাঁধ মিলিয়ে করেন।
আমাদের ডাক্তার দা কাঁধে কাঁধ মিলিয়ে সবাই ইয়ে করে।
এছাড়া সবচেয়ে আরেকজনও আছেন, তার কথা না বললেই নয়, সে হচ্ছেন গোরাবাজারের আমাদের নরেশ শাহ, দীনেশ শাহ, এরা
মানে
বাপি মন্ডল,
প্রচুরভাবে, হ্যাঁ
সবার সমবেত
এরা আগে ছিল
হ্যাঁ,
প্রচেষ্টাই হয়।
মরে।
আরও বাপি মণ্ডল, বিনয় পাল, উনি নেই বর্তমানে, উনি বেঁচে নেই, কিন্তু ওনার প্রথম যখন আমরা অনুষ্ঠানটা করি, উনি যেইভাবে আমাদের সাপোর্ট করেছিলেন, আজকে এত বড় অনুষ্ঠান আমরা তার, আর সবচেয়ে বেশি সহযোগিতা আমি বললো নিজের লোক বলে বলবো না, এত বড় অনুষ্ঠান আমি পরিচালনা করতে পারি একমাত্র আমার দাদার জন্য।
আজ বয়স হয়ে গেছে।
আমার দাদা বাপিদা, এদিকে আয়, এই মায়ের অঙ্গরাগ, এদিকে আয়, এদিকে এদিকে এসো, এদিকে এসো,
আসুন দাদা, দু এক কথা বলেন।
আয় এখানে আয়।
সবার সম্মান রক্ষা করে এই ওনার জন্য
এদিকে এসো, এদিকে এসো। এই দাদা মায়ের অঙ্গরাগ থেকে,
আমি কি বলবো, মা আমাকে যা করায় তাই আমি করি, ঠিক আছে,
মায়ের অঙ্গরাগ থেকে আরম্ভ করে সবটাই।
আচ্ছা,
এইটুকুই।
মায়ের অঙ্গরাজ ওই করে।
মা আমাকে যা করায় আমি তাই করি, তাই করি।
মা যা করাচ্ছেন আপনি সেটা করছেন।
আর প্রতি অমাবস্যায় পুজো হয়।
এখানে তাহলে বোঝাই যাচ্ছে মা খুব জাগ্রত,
অবশ্যই, কেননা আমি কোনো কিছুই জানতাম না, কোনো কিছুই পারতাম না। এই মায়ের আমি সব কিছুই রক্ষণাবেক্ষণ করি, সাজানো থেকে গুছানো থেকে আরম্ভ করে অঙ্গরাগ থেকে আরম্ভ করে সবই আমিই করি, আমার হাতেই তৈরি।
মানে সবাই খুব বিশ্বাস করে মা।
হ্যাঁ, এই মাকে তো
মানে একবার দাদা আসতে পারেননি বলে মায়ের অঙ্গরাগ অন্য লোককে দিয়ে করানো হয়েছিল বলে দাদাকে মা খুব ডিস্টার্ব করেছেন, এমনকি দাদাকে প্রচন্ডভাবে শাস্তি দিয়েছেন। পরের দিন কাঁদতে কাঁদতে দাদা এখানে এসে পৌঁছেছে।
ভোরবেলা আমি চলে আসছি,
অলৌকিক ঘটনা আমার দাদার সঙ্গে ঘটেছে।
ভোরবেলা।
আপনারা তো এখানে দাদার কাছে প্রচুর দিন আসছেন ভক্তবৃন্দ হিসেবে, কি বলবেন এখানে যে পুজো আসছে?
আমি 2013 সাল থেকে এই মন্দিরে আসছি। প্রতিটা অমাবস্যায় আমি পার্টিসিপেট মানে করি আর কি। আমার ব্যক্তিগত ব্যাপারে মন্দির অনেক জাগ্রত, মানে আমার অনেক উপকার, মানে মানে মনস্কামনা পূর্ণ হয়েছে। শুধু আমার না, আমার যত
না এখানে যারা আছে তাদের প্রত্যেকেরই মনস্কামনা পূর্ণ হয় এবং উন্নতি হয়েছে।
সকলেরই পূর্ণ হয়। মা খুবই জাগ্রত।
এই যে এতদিন ধরে আসছেন আপনারা, কিছু অলৌকিক ঘটনা মানে মায়ের কাছ থেকে, দাদার কাছ থেকে, মানে
শোনো, অলৌকিক ঘটনা দেখার ক্ষমতা আমাদের নেই।
না দাদার কাছ থেকে যে বলছেন যে
মানে
কিছু শুনেছেন, মানে
পূর্ণ হয়েছে, সেই সম্বন্ধে
আমি আমার নিজের
মায়ের সম্বন্ধে কিছু শুনেছেন কিনা?
ব্যক্তিগত এ দিয়ে বলছি যে এখান থেকে দাদার কাছ থেকে মানে আশীর্বাদ পাওয়ার পরে কি মানে বাড়ি গিয়ে বলছেন যে পূর্ণ হয়েছে, সেটা কি জানেন?
পূর্ণ হয়েছে। আমি যে পজিশনে ছিলাম 2013 সালে যখন আমি এসেছি, আর এখনকার আমার যে পজিশন অনেক মানে হেল অ্যান্ড হেল ডিফারেন্স।
সেম আমারও
এইটাই আর কি। এটাই তো মাকে দেখার দায়, মাকে দেখার ইয়ে আমাদের আর নেই।
উনি অলৌকিক মানে অলৌকিকটা
মানে এখানের মা খুবই
খুবই
এইভাবে বলা যায় না।
জাগ্রত,
জাগ্রত।
উনি যেটা বলেন ভবিষ্যৎবাণী বা এটা একটা বললো যে এইটা হতে পারে বা এটা হবে, অনেকটাই আমাদের হয়ে যায় দেখি।
তাহলে এখানকার মা খুবই জাগ্রত।
মা খুবই জাগ্রত, এ বিষয়ে কোনো দ্বিমত নেই।
আপনার নাম?
দেবাশিস ঘোষ।
কোথা থেকে আসেন?
আমি মাটকল পাম্প হাউস থেকে।
মন্দিরে পুজো হয়ে গেছে, কালী পুজোর আজকে অন্নকূট চলছে। কত লোক নিমন্ত্রিত আছে এবং কি কি এখানে
কোনো লোক নিমন্ত্রিত নয়, ভক্তবৃন্দরা এখানে সবাই আয়োজন করে, সবার সহযোগিতায় 1500 লোক প্রসাদ নেয়। কেউ নিমন্ত্রিত নয়, সবাই নিমন্ত্রিত।
সবাই নিমন্ত্রিত,
সবাই মার প্রসাদ পাবে।
আর যা করছে সব ভক্তবৃন্দ করছে। আর আমার খুব ভাই, আমার শালাবাবু, এ সব পরিশ্রম আমরা করি আর ভক্তবৃন্দ সবাই করে।
অন্নকূটে কি কি খাবারের আয়োজন করা হয়?
সাদা অন্ন, ডাল, আলুর দম, চাটনি, পরমান্ন।
এবারে বলছেন 2000 লোক আছে, দিনে দিনে লোক বাড়ছে।
দিনে দিনে লোক বাড়ছে, মা সব বাড়াচ্ছে, যা করছে মা করছে, আমি কিছু করছি রে ভাই।
হ্যাঁ,
এরকম কি আপনাদের প্রত্যেক বছরই হয়?
এই নিয়ে আজকে প্রায় 18-20 বছর হতে চললো। এই মন্দির যবে থেকে হয়েছে সবে থেকে কালী পুজোর পরের দিন মায়ের মহা অন্নকূট উৎসব হয়।
অন্নকূটের ব্যবস্থা
এরপরে যদি পরবর্তীকালে আরো যদি ভিড় হয় তাহলে সেখানে কিরকম ব্যবস্থা করা হয়?
কিরকম ব্যবস্থা করবেন?
এই রকম ব্যবস্থাই থাকবে।
ঠিক আছে, ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ ভট্টাচার্য।
অন্নকূট হচ্ছে আপনার গিয়েই বলতে পারেন, ঠাকুরের মা আমার মায়ের জায়গা মানে গিয়ে কত লোক এখানে দাদা বললো নিমন্ত্রিত, সবাই নিমন্ত্রিত।
একদমই
হ্যাঁ, কি বলবেন?
বলছি, আমাদের এখানে আমরা কাউকে নেমন্তন্ন না, আমরা সবাইকে আহ্বান জানাই, তারা সবাই আসে, সবাই মায়ের অন্নভোগ গ্রহণ করে। এটাই আমরা সবার কাছে হাত জোর করে বলি, নেমন্তন্ন করি না, মায়ের অন্নভোগ এসে নেবেন আপনারা। তাই সবার সহযোগিতায় এই অনুষ্ঠানটা হয়।
একটা সময় দেখেছি এখানে বসে, সেটা কি মানে রাস্তা ব্লকের জন্য সিস্টেমটা বন্ধ করে দেওয়া হয়েছে? একটা সময় দেখেছি যে বসে খাওয়ানো হতো, আমিও
একদমই।
বসে খাওয়ার ব্যবস্থা ছিল।
দু তিনবার ছিল, হ্যাঁ, এরা বসে খাওয়ার মতোই জিনিস দিয়ে দিচ্ছে পরিমাণ যতটা।
একটা সময় আমাদের এই রাস্তাটা পুরো আটকে দিয়ে বসে খাওয়ানোর ব্যবস্থা হতো, আর পরে আস্তে আস্তে সিস্টেম চেঞ্জ হচ্ছে, সব কিছুই মানে সব দিক দেখে উঠতে পারি না, আর একটু যান চলাচলেরও অসুবিধা কারণে আমরা বসে দেওয়ার সিস্টেমটা তুলে দিয়েছি। যতটা পারি আমরা এখান থেকে মায়ের ভোগ দিয়ে দিই, আর কিছুও থাকে ভেতরে বাইরে সব জায়গা থেকে মায়ের ভোগ দেওয়া হয়।
আপনার নাম?
আমার নাম মিঠু ভট্টাচার্য, আমি এখানকার পুরোহিতের মানে ওয়াইফ।
কাম ছেড়ে।
বিগত 15 বছর ধরে আসছি এই মন্দিরে। ইচ্ছাময়ী মা খুবই জাগ্রত, আমরা সেই জন্য এখানে মানে প্রত্যেকটা অকেশন যা হয় আমরা তাই করতে আসি। আমি এখানে নতুন বাজার আছে কাঁঠালতলা, ওইখানে থাকি। আমি, আমার হাজবেন্ড, আমার ছেলে, আমরা সবাই ইচ্ছাময়ী মাকে ভীষণই স্মরণ করি এবং মানি। সেই জন্যে মার যখনই যে অনুষ্ঠানটা হয়, আমার ছেলে বাইরে থাকে, তো সেও ব্যাঙ্গালোর থেকে ছুটে আসে এই পুজোর জন্যে।
ইচ্ছাময়ী তো ইচ্ছা যা হবে তাই করবে, ওই জন্যই।
এই।
আচ্ছা।